বিক্ষোভ মিছিল পরবর্তী এই পথসভায় বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকুন্দিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকুন্দিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। এই পথসভায় এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকুন্দিয়া পৌর শাখার সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা মোহাম্মদ নাজমুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, অত্যন্ত গরমের মধ্যে আপনাদেরকে ধৈর্য ধরে মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা শুকরিয়া আদায় করছি এবং উপজেলা জামাতের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি সারা বাংলাদেশের হাট বাজার, আনাচে কানাচে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল পর্যায়ে জামাত ইসলামীর পক্ষ থেকে রব উঠেছে। এইবার সকল দলের দেখা শেষ, আগামী দিনের জামাত ইসলামীর বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধু,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। 24-এর ছাত্র জনতার বিপ্লবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল বানিয়ে সরকারের পরিবর্তন করেছেন। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলামী সংকটময় মুহূর্তে কেয়ারটেকার সরকার যেরকম দিয়েছিল, সামনে আগামী দিনের নির্বাচনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এই জন্যই দিয়েছে। আমরা 12টি নির্বাচন দেখেছি, সেই নির্বাচনে বাকশাল তৈরি হয়েছে, সেই নির্বাচনে রাতের নির্বাচন দিয়েছে, সেই নির্বাচনে ডামি নির্বাচন দিয়েছে। সংগ্রামী বন্ধুরা, এই সরকার এসেছে তিনটা বিষয়ে কাজ করার জন্য। প্রথমত, যারা 16 বছর শাসন করেছে, আমরা সবার শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন 25 বছর, বিএনপির শাসন 16 বছর,
এরশাদের শাসন ছিল 9 বছর, সবার শাসন শেষ, এবার সামনে হবে জামাত ইসলামীর বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, যারা চেয়েছিল সোনার বাংলাদেশ গড়তে, তাদের হাতে সোনার মানুষ গড়ার কারিগর ছিল না। যারা চেয়েছিল নতুন সবুজ বাংলাদেশ গড়তে, নতুন বাংলাদেশ গড়তে, তাদের হাতে ওই সবুজ মানুষ, নতুন মানুষ গড়ার কারিগর ছিল না। জামাত ইসলামী এবং ছাত্র শিবির সোনার মানুষ এবং নতুন মানুষ, সবুজ মানুষ তৈরি করছে, যার প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, চাকসু নির্বাচন এবং গকসু নির্বাচন। সম্মানিত উপস্থিতি, আমরা দৃশ্যমান বিচার চাই, সংস্কার চাই এবং নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে জাতির ভাগ্য পরিবর্তন চাই। আমি শেষ করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। জামাত ইসলামী চায় বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে, সেজন্য আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই বিক্ষোভ মিছিলে শরীক হয়েছেন। জামাত ইসলামীর পক্ষ থেকে সবাইকে সাধুবাদ জানাই এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী রাজনৈতিক বিভাগের সেক্রেটারি, পাকুন্দিয়া উপজেলা পরিষদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান জননেতা অধ্যাপক মোহাম্মদ আজিজুল হক কাজল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকুন্দিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবশ্য লক্ষ্য করেছেন, এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমরা এমন একটি সোনার বাংলাদেশ চেয়েছিলাম, যে দেশের মধ্যে এই ফ্যাসিস্ট সরকারের বিচার হবে, এই বৈষম্য দূর হবে এবং এই দুই বৈষম্য দূরের মাধ্যমে আমাদের দেশের সকল পর্যায়ের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, বিশেষ করে মানুষের ভোটাধিকার প্রয়োগ করবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই জুলাই অভ্যুত্থানের পর আমাদের দেশে যেরকম পরিবেশ বিরাজ করার কথা ছিল, সেরকম পরিবেশ আমরা লক্ষ্য করছি না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা 5 দফা কেন্দ্র ঘোষিত 5 দফা কর্মসূচি দিয়েছে। এই 5 দফা কর্মসূচির মধ্যে প্রথম দফা যে কর্মসূচি রয়েছে সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে সনদ তৈরি হয়েছে, এই আগামী ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচন হবে, এই নির্বাচন অবশ্যই যেন জুলাই সনদের ভিত্তিতে সে নির্বাচিত হয়।
আমরা জামাত ইসলামী চাচ্ছি আমাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য এই জুলাই সনদের ভিত্তিতে আমাদের ফেব্রুয়ারি নির্বাচন হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্যায়ে আমাদের যে বিষয়টা আমরা চাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে এদেশের আমরা বিভিন্ন পর্যায়ে আমরা নির্বাচন দেখেছি, কিন্তু কোনো পর্যায়ে নির্বাচনে আমাদের কি করতে পারে নাই, আমাদেরকে সুষ্ঠু নির্বাচন দিতে পারে নাই। আমরা 1984 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র তত্ত্বাবধায়ক সরকারের রূপ দিয়েছিলেন এবং এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যে নির্বাচনগুলি হয়েছে, এই নির্বাচনগুলি হয়েছে যথাযথ নির্বাচন। কিন্তু আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে পিআর পদ্ধতির মাধ্যমে যদি আমাদের দেশে নির্বাচন হয়, আমরা সঠিকভাবে আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে আগামী সংসদ নির্বাচনে উভয় কক্ষে, উচ্চ কক্ষে এবং নিম্ন কক্ষে, দুই কক্ষে আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে ইনশাআল্লাহ। আমরা এই পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে আগামী সংসদে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় এবং আধুনিক ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়। আপনারা তো লক্ষ্য করেছেন, এদেশের ছাত্র জনতা ডাকসু এবং জাকসুর মধ্যে যে নির্বাচন দেখিয়ে দিয়েছে, তারা এখন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সকল পর্যায়ের মানুষের মধ্যে এই রব উঠেছে। আমরা সব দল দেখেছি। আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যে তৃতীয় যে বিষয়টা দরকার, সেটি হচ্ছে একটি প্লেয়িং ফিল্ড তৈরি করা। প্লেয়িং ফিল্ড যদি তৈরি না হয়, আমরা সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবো না। এই জন্য এই সরকারের কাছে আমাদের তৃতীয় দাবি হচ্ছে, আমাদের আগামী নির্বাচন করার জন্য যে সুষ্ঠু পরিবেশের দরকার, এরকম একটি সুষ্ঠু পরিবেশের আমাদের দরকার। চতুর্থ যে বিষয়টি আমাদের এই সরকারের কাছে দাবি, এই 15-16টি বছর এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার, যে সরকার আমাদের ভোটাধিকার নষ্ট করেছে, যে সরকার আমাদের অর্থনীতিকে নষ্ট করেছে, যে সরকার আমাদের মানুষের অধিকার নষ্ট করেছে, এই সরকার যেভাবে নিষিদ্ধ ঘোষিত হয়েছে, তার সাথে যে অন্যতম যে ফ্যাসিস্ট যে দল ছিল, সহযোগী ছিল, সে জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ করতে হবে। সমাবেশ থেকে আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করতে হবে। এরপরে আমাদের পঞ্চম যে বিষয়টি হচ্ছে, এই স্বৈরাচারী সরকারের যারা আমাদেরকে হত্যা গুম করেছে, আমাদের মায়েদের বুক খালি করেছে, আমাদের ভাইদেরকে মানে হত্যা করেছে, আমাদের ভাইদেরকে শহীদ করেছে, অনেক ভাইদেরকে পঙ্গু করেছে, অনেক ভাইদের বাড়িঘর ছাড়া করেছে, এই তাদের এই ফ্যাসিস্ট সরকারের তাদের দৃশ্যমান বিচার করতে হবে। দৃশ্যমান বিচার না করে আমরা আমরা ঘরে ফিরবো না, আমাদের আন্দোলন কোনো সময় বন্ধ থাকবে না। তাই এই সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে, এই পাঁচটি দাবি যদি পূরণ হয়, তবে আমাদের দেশে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা তো দেখেছেন, আমাদের অনেক যারা আমাদের জুলাই অভ্যুত্থানে আমাদের সাথে সহযোদ্ধা ছিল, তারা কিন্তু এখন বুঝ জ্বালাইছে। তারা কিন্তু কি হয়েছে? এখন কিন্তু পরিবার বুঝ জ্বালাইছে। বুঝ জ্বালানির কারণে এত আগে নির্বাচন নির্বাচন যুগ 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 বলছে, এখন কয়েকদিন ধরে কইতাছে, তো নির্বাচন নয়, এখন আর দরকার নাই, আর কয়েকদিন পরে হইলে তো ভালো হয়। তারা বুঝেছে এই ফেব্রুয়ারি নির্বাচনে তারা ভরাডুবি হবে। এখন আর নির্বাচনমুখী হচ্ছে না। তাই আমরা দাবি করছি, আমাদের কোনো ষড়যন্ত্র আমরা মানব না, আমাদের কোনো ষড়যন্ত্র আমাদেরকে রুখতে পারবে না। আমরা ইনশাল্লাহ এই ফেব্রুয়ারির মাধ্যমে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যেরকম পরিবেশ দরকার, এই দৃশ্যমান বিচার এবং ফ্যাসিস্টদের বিচার করার মাধ্যমে আমাদের লেভেল প্লেইং সৃষ্টির মাধ্যমে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টির মাধ্যমে আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই প্রোগ্রামে আপনারা যারা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে পাঁচটা দফা কেন্দ্র ঘোষিত হয়েছে, এই পাঁচ দফা বাংলা জীবনে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। কেননা এই বাংলাদেশের পাঁচ দফা ছাড়া যদি নির্বাচন হয়, এই নির্বাচন কখনো সুষ্ঠু হবে না। বিশেষ করে পিআর পদ্ধতিতে এই বাংলাদেশে নির্বাচন হতে হবে। পিআর পদ্ধতি ছাড়া এই বাংলাদেশে কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না, হবে না। আমাদের আন্দোলন শুরু হয়েছে, পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই আন্দোলন আমাদের চলবে ইনশাআল্লাহ। আন্দোলনের মাধ্যমে আমরা এই পাঁচ দফা বাস্তবায়ন করে নিতে চাই। কেননা পিআর পদ্ধতি না হলে সংসদে কখনো যোগ্য লোক উপস্থিত হতে পারবে না। সংসদে যদি যোগ্য লোক নিয়ে যেতে চান, তাহলে পিআর পদ্ধতি প্রয়োজন। দেশে যদি বৈষম্যহীন, মানবিক, ন্যায় ভিত্তিক কল্যাণকর একটি রাষ্ট্র কায়েম করতে চান, তাহলে পিআর পদ্ধতি প্রয়োজন। পিআর পদ্ধতি, সুষ্ঠু নির্বাচনের জন্য পিআর পদ্ধতি প্রয়োজন। দুর্নীতি, সন্ত্রাস, রাহাজানি এই বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য পিআর পদ্ধতি প্রয়োজন।
আমরা কাঁধে কাঁধ মিলে সকল হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলে আমরা আগামী বাংলাদেশ গঠন করার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হোক, এটা বর্তমান সরকার এবং সিইসির কাছে আমরা আবেদন জানাচ্ছি আজকে এই সমাবেশ থেকে। আমরা বলতে চাই, বর্তমান উপদেষ্টা পরিষদ এবং সিইসিকে বলতে চাই, আপনাদেরকে বসানো হয়েছে আগামী সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য, যেমন তেমন বাংলাদেশ গঠন করার জন্য বসানো হয়নি। তাই আপনাদেরকে স্মরণ রাখতে হবে, 2000 শহীদের বুকের তাজা রক্তের বাংলাদেশ। আমি আপনাদেরকে আজকের এই সমাবেশ থেকে আমরা আহ্বান করতে চাই, পিআর পদ্ধতির মাধ্যমে, 5 দফা বাস্তবায়ন করার মাধ্যমে আপনারা এই নির্বাচন দিবেন। কারণ হচ্ছে বাংলাদেশ আমরা যে শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্বমণ্ডিত একটি বাংলাদেশ গঠন করতে চাই, যেখানে কোনো দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাসী থাকবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ভ্রাতৃত্ব এবং আন্তরিকতা, ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ মোবারক জানিয়ে আপনারা যারা যে যেখান থেকে এসেছেন, কষ্ট করে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য আমাদের উপজেলা জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী যে কোনো প্রোগ্রামে ঘোষণা দিলে।